প্রিয় দর্শক, চলুন একটি magic শিখে নিই। তিন বন্ধু 100 টাকা হারে চাঁদা তুলে 300 টাকা জমা করলো। এই টাকা দিয়ে কিছু খাবার কেনার জন্য একজন বন্ধুকে দোকানে পাঠানো হলো। ওই বন্ধু খাবার কিনলো 250 টাকার, তার কাছে জমা থাকলো 50 টাকা। এই 50 টাকা থেকে তিনজন 10 টাকা করে 30 টাকা ফেরত নিল। তাদের মোট চাঁদার পরিমাণ হলো 100 বিয়োগ 10 সমান 90 টাকা। তিনজনের মোট চাঁদা হলো 90 গুণ 3 সমান সমান 270 টাকা। ওই বন্ধুর কাছে জমা আছে 20 টাকা। এখন মোট টাকার পরিমাণ হলো 270 যোগ 20 সমান সমান 290 টাকা। বাকি 10 টাকা কোথায় গেল? বাকি 10 টাকা কোথায় গেল? খুঁজে বের করুন magic-এর আসল রহস্য আর কমেন্ট করে জানিয়ে দিন আমাকে।